আর কি করা যেত, আর কি লেখা যেত, ঘরটা কি পরিষ্কার করা যেত, তাকে কি বোঝানো যেত। তো এই কথাগুলিকে ইংরেজিতে কিভাবে বলতে হয় আজকের এই ক্লাসে আমি তোমাদের সেটাই শিখিয়ে দিব। তো মনোযোগ সহকারে পুরো ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, তাহলে এই জাতীয় সেন্টেন্সগুলো তোমরা নিজেরাই তৈরি করতে পারবে আশা করি। তো যেই সেন্টেন্সগুলো আজকে তোমাদের শেখাবো যে কি করা যেত, মানে আমরা যদি চেষ্টা করতাম তাহলে কি করা যেত বা কি লেখা যেত, তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো। কি করা যেত, what could have been, what could have been done, what could have been done, কি করা যেত। তো এই যে কথাগুলি কি করা যেত বা কি লেখা যেত, এই কথাগুলি প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে। তো করা যেত অর্থাৎ অতীতে চেষ্টা করলে কিছু একটা করা যেত, এই রকম সেন্সে আমরা কুড হ্যাভের ব্যবহার করে থাকি। তো এই সেন্টেন্সগুলো যেহেতু প্যাসিভ, সাবজেক্ট নেই, তো এখানে এক্সট্রা আমরা বিন শব্দটাকে অ্যাড করব। So what could have been done, কি করা যেত। তো এই স্ট্রাকচার অনুসারে কি লেখা যেত, তো what could have been, what could have been, তারপর আমরা এখানে ভার্বের থার্ড ফর্ম নিয়ে আসবো। তো প্যাসিভ ভয়েস, তো রাইট ভার্বের third form written, what could have been written. তাহলে এই সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে যেই স্ট্রাকচারটা আমাদের ফলো করতে হবে, what could have been, তারপর ভার্বের থার্ড ফর্ম। তো কি লেখা যেত, what could have been written, কি করা যেত, what could have been done. তো এই স্ট্রাকচার অনুসারে কি বানানো যেত, what could have been made, কি তৈরি করা যেত, কি খাবার তৈরি করা যেত, সেক্ষেত্রে what could have been prepared, মানে কি তৈরি করা যেত। তাহলে এই স্ট্রাকচারকে অ্যাপ্লাই করে তোমরা এই জাতীয় সেন্টেন্সগুলো ইজিলি তৈরি করতে পারবে আশা করি। তো পরের সেন্টেন্সটি আর কি করা যেত, মানে আমরা তো সেখানে গেলাম, তাদেরকে রান্না করে খাওয়ালাম, ঘর পরিষ্কার করলাম, আর কি করা যেত, মানে আমরা চেষ্টা করলে আর কি করতে পারতাম। তো আর কি করা যেত, তো এখানে সেন্টেন্সটি ছিল কি করা যেত, এখানে আর একটু কথাটাকে এক্সটেন্ড করে বলা হচ্ছে আর কি করা যেত, আর কি লেখা যেত। তো এই যে আর কথাটার জন্য সেন্টেন্সটি একটু বড় হবে। তো আর কি করা যেত, what else Could have been, what else could have been, তারপর ভার্বের থার্ড ফর্ম আগের সেন্টেন্স স্ট্রাকচারটির মতোই হবে। তো what else could have been done, আর কি করা যেত। তো এই স্ট্রাকচার অনুসারে আর কি লেখা যেত? তো আমরা যা লেখার লিখেছি, তো আর কি লেখা যেত? তো what else could have been written, what else could have been written, আর কি লেখা যেত। তো এই স্ট্রাকচার অনুসারে প্রচুর কথা রয়েছে যেই সেন্টেন্সগুলো তোমরা তৈরি করতে পারবে। এটা কি লেখা যেত? এবার ইন্ডিকেট করে বলা হচ্ছে যে এইটা কি আমরা, এটা কি লেখা যেত চেষ্টা করলে, বা ঘরটা কি পরিষ্কার করা যেত? তো এই কথাগুলিকে আমরা কিভাবে বলবো? এটা কি লেখা যেত? তো সেক্ষেত্রে could this have been written, could this have been written, এটা কি লেখা যেত? তো এই স্ট্রাকচার অনুসারে তাদেরকে কি নিমন্ত্রণ করা যেত, মানে আমাদের ক্যাপাসিটির মধ্যে কি হতো, আমরা কি যে অ্যারেঞ্জমেন্ট করেছিলাম তাতে কি তাদেরকে নিমন্ত্রণ করা যেত, চেষ্টা করলে করা যেত কি? তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Could they have been, যেহেতু এটাও সেন্টেন্সটি প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে, অর্থাৎ তাদেরকে কি নিমন্ত্রণ করা যেত, মানে কাজটি তারা করতো না, তাদেরকে অন্য কেউ করতো, আমরা করতাম। তো প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে could they have been, could they have been invited, could they have been invited, তাদেরকে কি নিমন্ত্রণ করা যেত? তো এই স্ট্রাকচার অনুসারে পরের সেন্টেন্সটি, ঘরটি কি পরিষ্কার করা যেত, মানে আমরা যদি কয়েকজন মিলে ধরতাম ঘরটা কি পরিষ্কার করা যেত, তাকে কি বোঝানো যেত, বা বাড়িটা কি রং করা যেত? তো ঘরটি কি পরিষ্কার করা যেত, এই সেন্টেন্সটাকে আমরা বলবো could the room have been painted, could the room have been painted, ঘরটা কি পরিষ্কার করা যেত, গাড়িটি কি ধোয়া যেত, could the car have been. তো এখানে সাবজেক্ট যেই নাম্বার বা যেই পার্সনই থাকুক না কেন আমরা have been ব্যবহার করব, কারণ এখানে কুডের ব্যবহার করা হয়েছে সেন্টেন্সে। তো সব ক্ষেত্রেই হ্যাভ, কখনোই হ্যাজ ব্যবহার করব না। So could the room have been painted, ঘরটা কি রং করা যেত, সরি এখানে পরিষ্কার করা যেত ছিল, তো এখানে ভার্বটি চেঞ্জ করতে হবে, could the room have been cleaned? ঘরটা কি পরিষ্কার করা যেত? তো পরে আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার এখানে রয়েছে, এটা কিভাবে করা যেত, মানে কিভাবে চেষ্টা করলে কিভাবে করতে পারতাম, কিভাবে করা যেত। তো এখানে শুরুতে একটি ডব্লিউএইচ ওয়ার্ড নিয়ে আসতে হবে, how. How could this have been done? How could this have been done? এটা কিভাবে করা যেত? তো এই স্ট্রাকচার অনুসারে প্রচুর সেন্টেন্স রয়েছে, তোমরা তৈরি করার চেষ্টা করবে।